আসসালামু আলাইকুম প্রিয় ছাত্রছাত্রী ভাই বোনেরা, তোমরা আমাদের দেশের সম্পদ। তোমরা একটা সময় আর্মি অফিসার হবা, নেভি অফিসার হবা, এয়ারফোর্স অফিসার হবা, বড় পুলিশ অফিসার হবা, ডিসি হবা, ম্যাজিস্ট্রেট হবা, বিজনেসম্যান হবা, আর্কিটেকচার হবা, ফ্যাশন ডিজাইনার হবা, ডক্টর হবা, ইঞ্জিনিয়ার হবা। আমাদের বাংলাদেশের স্টুডেন্টরা আমাদের গর্ব, আমাদের এই দেশের সম্পদ। তারা নিজেদের প্রাণের বিনিময়ে আমাদের এই বাংলাদেশটাকে দ্বিতীয়বারের মতন স্বাধীন করতে পেরেছে। তাদের প্রতি আমার রইল অক্লান্ত ভালোবাসা এবং সেলুট। আমার শহীদ আবু সাইদ ভাই, মুগ্ধ, আমার বোন, আমার ভাই, এই ছোট্ট মেমোরিতে এতগুলো নাম মুখস্থ করা রাখা সম্ভব না। আমি তাদের প্রতি অনু তাদের প্রতি আমার ভালোবাসা অবিরাম থাকবে, তাদের প্রতি আমার সম্মান থাকবে, তাদের প্রতি ভালোবাসাটা আজীবন আমার থেকে যাবে। আমার বাংলাদেশের ভিতরে এই যে স্টুডেন্টরা সারা বিশ্বকে দেখিয়ে দিল আমাদের এই বাংলাদেশে আমরা কোনো দুর্নীতিবাজ, চাঁদাবাজ, অত্যাচারী, নির্যাতনচারী কোনো মানুষকে আমরা চাই না। আমাদের বাংলাদেশের স্টুডেন্ট আমাদের আগামী দিনের ভবিষ্যৎ, তারা আর্মি অফিসার হবে, দেশটাকে পরিচালনা করবে। এখনই এত সুন্দরভাবে আমাদের বাংলাদেশের ছাত্রছাত্রীরা, স্টুডেন্টরা এত সুন্দরভাবে দেশটাকে পরিচালনা করতেছে, এটা সাধারণ মানুষের কল্পনাটা ছিল না যে তারা এত সুন্দরভাবে দেশটাকে পরিচালনা করতে পারবে, দেশটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। তার ট্রাফিক আইন এত সুন্দরভাবে পরিচালনা করছে যেখানে সাধারণ মানুষও তাদের প্রতি খুশি। একটা পুলিশের শিক্ষা নেওয়া উচিত, একটা পুলিশের শিক্ষা নেওয়া উচিত যে একটা ট্রাফিক আইন কীভাবে নিয়ন্ত্রণ করতে হয়, কত সুন্দরভাবে তারা শৃঙ্খলা এবং ডিসিপ্লিন মেনটেন করে এত সুন্দরভাবে যে তারা পরিচালনা করছে, এটা আমার কাছে খুব মুগ্ধ। কারণ তোমরা এই দেশের সম্পদ, এই দেশটাকে তোমাদেরকে এগিয়ে নিয়ে যেতে হবে, হাতে হাত রেখে মুঠে মুঠ পাকিয়ে সামনে আগাতে হবে, গর্জন দিয়ে শত্রু মোকাবেলা করতে হবে। বাংলাদেশের স্টুডেন্টরা দেখিয়ে দিয়েছে শত্রু মোকাবেলা কিভাবে করতে হয়। জীবনের মায়া ত্যাগ করে তারা অস্ত্রের মুখে দাঁড়িয়েছে, অস্ত্রের সামনে বুক পেতে দিয়েছে। আমাদের আবু সাইদ ভাই, আমাদের মুগ্ধ ভাই পানি নিয়ে, পানি লাগবে লাগবে নাকি মানুষকে পানি খেয়েছে। এর সেদিন বড় সৌভাগ্য, শহীদ হওয়ার মতন বড় সৌভাগ্য এখানে আর কোথাও হতে পারে না। আমাদের বাংলাদেশ থেকে যারা চলে গিয়েছে, শহীদ হয়ে চলে গেছে, তাদের প্রতি আমার সেলুট রইল। এবং আমাদের বাংলাদেশ সেনাপ্রধান, বাংলাদেশ সেনাবাহিনী, তারা অনেক ক্লান্তর মাধ্যমে অক্লান্ত পরিশ্রম করে দেশটাকে সুন্দরভাবে শৃঙ্খলা পর্যায়ে নিয়ে আসতেছে। আস্তে আস্তে দেশটা সরকার গঠন হবে, অনেক সুন্দরভাবে দেশটাকে আমরা আরও বহির্বিশ্বের কাছে যেন তুলে ধরতে পারি। তার সাথে মনে রাখতে হবে আমাদের বাংলাদেশ সেনাবাহিনী আমাদেরকে অনেক ভূমিকা দিয়েছে, আমাদের সাথে ছিলেন এবং এই বাংলাদেশ সেনাবাহিনী সাধারণ জনগণের বাহিনী ছিলেন এবং থেকে যাবেন, এটা আমাদেরকে মানতে হবে। এই বাংলাদেশ সেনাবাহিনী আমাদের প্রত্যেকটা মানুষের হৃদয় অন্তরে জায়গা করে নিয়েছে, এতটা ভালোবাসা পেয়েছে বাংলাদেশ সেনাবাহিনী, তা আমরা হয়তো নিজেও কল্পনা করতে পারি না।